তুই আমার কবে নিবি বাড়ি সেই কথা বল। নেবো রে বউ নেবো, বাপ মার একটু বোঝায়নি তারপরে নেবো তোকে। আমি অত সব জানি না, আমি এখানে থাকতে পারছি না, তুই আজকে আমার নিয়ে চল, নাহলে আমারে ছেড়ে দে। এরকম করছিস কেন বউ? আমি দেখি মা বাবার সাথে কথা বলছি। ওইসব বলছি বলছি বললে হবে না, আমার আজকে নিয়ে চল, নাহলে কিন্তু ভালো হবে না। দাঁড়া আমি বাড়ি থেকে ঘুরে আসি। কোনো ঘুরে আসি না, তুই আমার সঙ্গে করে নিয়ে চল। না মানে আগে একটু বাড়ি বলে নিলে ভালো হতো না? কেন, হাগুর বাড়িতে আসার সময় তো ভারী জোর করে নিয়ে এসেছিলি, এখন পুরো কেলিয়ে পড়েছিস যে। তখন তো বুঝতে পারিনি প্রেমে এত মজা। কি বললি তুই, কি বললি? কিছু না বলছি, চলো যাই দেখি বাড়ি নিয়ে যাই, যা হওয়ার হবে। চুল পোকা বুড়ো ঢ্যাবনা, 3-4 দিন হলো আসলাম, হ্যাঁ একটা শাড়ি পর্যন্ত কিনে দিল না। আরে বাবা বাড়ির সব টাকা পয়সা রয়েছে, আমার এটিএম পুরো খালি হয়ে গেছে, বুঝতে পারছিস? বাড়ি গিয়ে কিনে দেবো, চল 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 চল। তুই হাত ছাড় আমার, খচে গেছে রে, খচে গেছে। চল চল একটু তাড়াতাড়ি হাঁট, খিদে লেগেছে অনেক, তোদের বাড়ি গিয়ে অনেক কিছু খাবো। শালা কি খাদারে মেয়ে রে বাবা, খালি খাবো খাবো বলে।
এ বাবা, ক্যাবলাদা আসছে যে, ক্যাবলা।
এ বাবলু কি করিস রে?
বসে আছি। বলছি ক্যাবলাদা, তোমার সঙ্গে ওটা কে?
আরে এটা বউ রে বউ, নতুন বিয়ে করলাম।
ও ক্যাবলাদা বিয়ে করেছে, ক্যাবলাদা বিয়ে করেছে, ক্যাবলাদা বৌদি নিয়ে এসে।
এই পোড়ামুখো, তোকে ক্যাবলা বলছি কেন? এই ভালোবেসে সবাই আমায় ক্যাবলা বলে ডাকে।
যা বাবা, ক্যাবলাদার বউ ভালো আছে দেখতে, সুন্দর আছে, হিরোইন আছে।
মারবো এক চড়, বুঝতে পেরেছিস ছোড়া, বাদর মুখ, চুপচাপ থাক বসে।
এই ক্যাবলাদার বউ বিশাল ডেঞ্জার আছে রে বাবা, আমার মারবে বলছে।
এই পোড়ামুখো, আর কত হাঁটায় নিয়ে যাবে, তো অটো ডাকলে তো হতো। এই চলে আসছি বউ, এই পাটা একটু সরা, আমার বিশাল লাগছে। চল চল তাড়াতাড়ি চল, আমার বিশাল খিদে লেগেছে। সবসময় খাই খাই খাই, খালি খাই আর খাই। এ বুড়ো ঢাবনা বাপ, আর কত ঘুমাবি, ওঠ। মা, আ মা, দেখ কারে নিয়ে আসি দেখ। জানো বলছি এগুলো কারা, তোমাদের বাড়ি কাজের লোক? না না, ওটা আমার বাবা, এটা আমার মা। সব শেষ জীবনে, পুরো আলকাতরা ছাড়া কিচ্ছু নেই। বাবা কালাচাঁদ, এ কাকে নিয়ে আসছিস? তোমার বৌমা গো, তোমার বৌমা।
ও বাবা, তাই নাকি? বৌমার বাবা নাকি মদের ব্যবসা করে?
আপনারা কি করে জানলেন?
জানলাম মানে, আমার ছেলে বলেছে।
বৌমা অনেক দূর থেকে এসেছো, কিছু খেয়েছো? না হলে খেয়ে নাও। হ্যাঁ মা, তখন থেকে বলছিল ওর খিদে লেগেছে, কিছু একটা খেতে দাও। মা আনছি, পান্তা ভাত কাঁচা লঙ্কা দিয়ে আনছি, দাঁড়াও। মুখ পোড়া, তুই কি বললি? তোরা পয়সা থাকার জায়গা নেই, এত পয়সাওয়ালা মানুষ, এখন আমার পান্তা ভাত খাওয়াবি? হ্যাঁ, এই না তোদের ঘরের চেহারা। হ্যাঁ কি বলো, আমাদের বাড়ি দেখো কত বড় একটা জানলা লাগানো আছে, এখান থেকে ফুটফুট করে হাওয়া আসে, এটা এসি। আর এটা তুমি দাঁড়িয়েছো না, এটা হচ্ছে আমাদের বেডরুম, ওই মাথার থেকে এই মাথা, শোয়ার কোনো অভাব নেই। আর ওইখানে কিচেন, পুরো 13 বাই 13 কিচেন, পুরো রান্না করে ড্যান্স করেও পারবে না। হায় কপাল, সব শেষ হয়ে গেল আমার। এর থেকে হাগুই ভালো ছিল রে, প্রেম করে জীবন আমার পুরো কেরোসিন হয়ে গেছে। বলছি তুই আমার সাথে এত বড় অভিনয় করলি কিসের জন্য? এই বাবা, তোমার যদি আগের থেকে বলতাম আমাদের এই এই অবস্থা, তাহলে তুমি কোনোদিন আসতে, কোনোদিন বিয়ে করতে আমায়? আমি তো তোর এখনো বিয়ে করিনি, এত করবো না, হতবাগা মুখ পোড়া। এই দেখো আমার ছেলেকে মুখ পোড়া বলবা না, আমার ছেলের মুখ একদম পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেকে মুখ পোড়া বলবা না, মুখ পোড়া বলার আগে দু বোতল বাংলা দিয়ে বলবা, তাহলে কিছু বলবো না।
তুই এত বড় একটা অভিনয় করলি আমার সাথে কালু। বিয়ে করতে গেলে এইসব অভিনয় না করলে হয় না, বুঝেছো? তুই আমার সাথে এত বড় ধোকা করেছিস, দাঁড়া তোর একদিন কি আমার একদিন। দাঁড়া শালা কালা বিড়েল, তোর উপরে আমি কিডন্যাপ কেস দেবো, যদি এবার কিডন্যাপ করে নিয়েছিস, দাঁড়া। এ না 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 না, এরকম করিস না রে।
এই বৌমা, তুমি যার উপর যা দাও না দাও, আমার কিন্তু দুটো বাংলা দিও।
আশা করি বাংলা খাতি ঝাঁটায় বিদায় করবো। শুধু শুধু হাগুর ঘর ছেড়ে চলে আসলাম রে, সব কেরোসিন হয়ে গেল। ভালোবাসা ভালোবাসা কিচ্ছু হয় না, সব হচ্ছে নাটক। এ ফুটো, জোরে ঠেলা দে রে, জোরে ঠেলা দে।
এই কড়া ভাঙা, টিন ভাঙা, লোহা ভাঙা, মাথার চুল হবে, পুরনো বালতি হবে, এইসব দিয়ে ভালো ভালো জিনিস নিতে পারবে। কড়া ভাঙা, টিন ভাঙা নিয়ে এসে ভালো ভালো ছোট ছোট স্টিলের গামলা পাবে, এমনকি যদি কাঁচা বাদাম চাও বাদামও পাবে। ছোট ছোট বা বড় বড় অ্যান্ড্রয়েড মোবাইল ভাঙা, নষ্ট মোবাইল দিয়ে পেতে পারেন ভালো ভালো বাদাম। এই ঝুমা বৌদি, টুম্পা বৌদি, সোনা বৌদি, পঙ্কা বৌদি, যত বৌদি আছো সব চলে আসো এই হাগুর সাইকেলের কাছে। এখানে পাবে কম দামে ভালো ভালো জিনিস। স্টিলের জিনিস হবে, অ্যালুমিনিয়ামের জিনিস হবে, পিতলের জিনিস হবে। তাই দেরি না করে নিজের মাথার চুল নিয়ে আসুন এবং ভালো ভালো বাটি গামলা এখান থেকে সংগ্রহ করুন শুধুমাত্র অল্প দামে। এ কড়া ভাঙা, টিল ভাঙা, লোহা ভাঙা, যাদের বাড়ির যেসব জিনিস ভাঙাপত্র আছে সব নিয়ে চলে আসেন। ভাঙা জিনিসের বদলে নিন নতুন জিনিস। তাই দেরি না করে আমাদের এই হাগুদার সাইকেলে এসে যোগাযোগ করুন আর সংগ্রহ করুন নতুন নতুন ছোট্ট ছোট্ট ভালো ভালো সুন্দর বাটি, গামলা, কড়াই, খুন্তি, এমনকি মাথার চুলেও পাবেন এইসব ভালো ভালো জিনিস। এমনকি আপনাদের বাড়িতে পড়ে থাকা পুরনো মোবাইলের বদলেও পাবেন এইসব জিনিস। তাই দেরি না করে তাড়াতাড়ি আমাদের এই সাইকেলের সঙ্গে যোগাযোগ করুন। ও কাকা, কাকা শুনতে পাচ্ছ কাকা? এই বেয়াদব ছোড়া, আমার কাকা বলছিস? এখনো বিয়ে হয়নি, কাকা বলিস কেন? ভুলে গেছে। বলছি কি দাদা, তোমাদের কাছে সব ভাঙা জিনিসপত্র চলবে? হ্যাঁ চলবে মানে দৌড়াবে, তাড়াতাড়ি নিয়ে আয়। বলছি কি আমার দাদুর হাত পা ভেঙে গেছে, আনলে পরে চলবে? শালা কার পাল্লায় পড়িস রে, হাত পা ভাঙার কথা বলিস আমি কখনো? এই একটু আগে বললে যত জিনিস ভাঙা জিনিস আছে সব নাকি কিনে নেন, আমার দাদুর হাত পা ভেঙে গেছে, নেবেন কিনে? পালা পালা এখান থেকে পালা, লাত্তি মেরে তোর একদম প্যান্ট খুলে দেবো, একদম পালা। দেখিস হাগুদা কি দিন দেখতে হচ্ছে আমাদের।
আরো কত কিছু দেখবি, এমনি টেনশন করলে হয়।
বলছি তোমাদের কাছে আইসক্রিম আছে? তুই এখান থেকে পালাবি না মার খাবি?
এই কড়া ভাঙা, টিন ভাঙা, লোহা ভাঙা, মাথার চুল দিয়ে পান, ছোট ছোট বাটি, স্টিলের বাটি, অ্যালুমিনিয়ামের বাটি, পিতলের বাটি, এই ছোট ছোট মোবাইল এবং বড় বড় মোবাইল এবং সিটি গোল্ডের জিনিস দিয়ে পান, এইরকম চীনা বাদাম এবং ছোট ছোট জিনিসপত্র, আসবাবপত্র যেগুলো ঘরে রাখলে খুবই সুন্দর দেখাবে, এমনকি রান্না করেও খেতেও পারেন। তাই দেরি না করে হাগুদার সাইকেলে এসে যোগাযোগ করুন।
এই কড়া ভাঙা, টিন ভাঙা, লোহা ভাঙা, লক্ষর ভাঙা। বলছি কি আমার কাজে নেবা তোমাদের সঙ্গে? সকালের থেকে কাজ করে একটা বাংলা মাল খেতে পারলাম না, ওনারে নেবে কাজে। ও বাবা, বলছি আমার কিছু দেয়া লাগবে না, আমাদের শুধু বাংলা দিলেই হবে। মার খাইছিস তোর এখন দুধ খাওয়ার সময়, তুই বাংলা খেতে যাস এখান থেকে পালা। ফুটো তোমার চিনিস না, তোর আমি দেখে নেবো বুঝেছিস? এই ছোড়া, এই তুই আমার নাম কি করে জানলি? তোর নাম তো সবাই জানবে, তোর প্যান্ট ফুটো। হাগুদা শেষকালে তুমিও হাসলে।
আর কি করবো, ছেলেটার কথা শুনে হেসে দিলাম।
এই দাও না, দাও না, দুটো বাদাম দাও না। বাড়ির থেকে টাকা নিয়ে দি বাড়ি যা। এই আমার কাছে টাকা নেই। টাকা নেই তো ভিক্ষে করে খা, আমাদের পিছনে লাগিস না, পালা। এখন সকাল থেকে বনি হতে পারলো না, সকাল সকাল মনে মাথা খারাপ করে দিল। ফুটো ফুটো, তোমার তো প্যান্ট ফুটো। এ হাগুদা তাড়াতাড়ি এখান থেকে সাইকেলটা সরাও তো, মাথা কপাল খেয়ে ফেললো।
এখানে মনে মনে ভাবছি কোন দিক যাই, এক রাস্তায় গেলে আমার শ্বশুর বাড়ি পড়বে, এক রাস্তায় গেলে পড়বে আবার নিমতলা, কোন দিক যাবো?
কোথায় আর যাবা, চলো শ্বশুর বাড়ির দিকে, একটু জল খাবার একটু বাংলা মাল খেয়ে নেবানি।
চল চল তাই করি চল।
এই এই তুই এখান থেকে যাবি না মার খাবি?
আমি কিচ্ছু খাবো না, আমি শুধু বাংলা খাবো।
পালা এখান থেকে, বিয়া ছেলে।
দাঁড়া বাড়ি থেকে আমার ছোট সাইকেল নিয়ে এসে তারপর তোর পিছনে পিছনে যাবো।
কোথা থেকে একটা বিয়া দেবে জোটে তা বলার মতন নেই। এই কড়া ভাঙা, টিন ভাঙা, লোহা ভাঙা।
ছোট ছোট ফোন বা অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে পান ভালো ভালো জিনিস, তাই দেরি না করে তাড়াতাড়ি হাগুদার সাইকেলে এসে যোগাযোগ করুন। এবং বাড়িতে যদি পড়ে থাকা অ্যালুমিনিয়ামের জিনিস থাকে সেগুলোর বদলেও পেতে পারেন ভালো ভালো জিনিস, তাই দেরি না করে আপনার রাস্তায় উঠে হাগুদার সঙ্গে যোগাযোগ করুন।
যোগাযোগ করার সময় সকাল 6টা থেকে বিকাল 6টা পর্যন্ত, তাই দেরি না করে রাস্তায় এগিয়ে আসুন আর এই গরমের ভিতরে ভালো ভালো জিনিস গ্রহণ করে চা বানিয়ে খান।
এ ঝুমাবতী কোথায় গেলে তাড়াতাড়ি আসো। ও ঝুমাবতী, টুম্পাবতী, চম্পাবতী তাড়াতাড়ি আসো। এই হাগুর কাছে ভালো ভালো বাদাম আছে, পুরোনো মোবাইলের বদলে, সিটি গোল্ডের বদলে, ভাঙাচোড়ার বদলে পাবে ভালো ভালো জিনিস, কাঁচা বাদাম, তাড়াতাড়ি আসো।
হাগুদা, এই যে বৌদি ওই বাড়ির সামনে বসে আছে দেখো।
আরে দেখিস রে, দেখিস না দেখলি কি আর এই রাস্তায় আসি আমি?
ওরকম মুখ সিটকই দিয়ে বসে আছে কেন বুঝতে পারছি না।
মনে হয় যে মাটার সাথে পালায় গেছে, সেখান থেকে ধোকা খেয়ে চলে আসে। এটা কালকেই তো গেল, আজকে কি করে বাড়ি চলে আসে?
হাগু ভালো আছো হাগু?
এই তোমাদের আশীর্বাদে ভালোই আছি।
তা কি কি এনেছো শুনি?
এই মাথার চুল দিয়ে পাবে ভালো ভালো অ্যালুমিনিয়ামের বাটি, পিতলের বাটি, স্টিলের বাটি এবং আরও অন্যান্য কিছু, এবং বাড়ির পুরনো মোবাইল, সিটি গোল্ডের চেন দিয়ে কাঁচা বাদাম পেতে পারেন।
তাই দেরি কিসের, তাড়াতাড়ি আসুন আর সংগ্রহ করুন এই হাগুদার সাইকেল থেকে স্পেশাল জিনিস।
বলছি কি বৌদি, ওই যে আমার মালটার কি হয়েছে যেখানে বসে আছে যে?
আর বলো না, যার সাথে ভালোবাসা করে গেছিল সে তারে ধোকা দিছে, মানে তার বাড়ি কোনো জিনিসপত্র নাই। বিয়ের আগে বলিছে, মোটামুটি তার সাথে যাওয়ার আগে বলিছে আমার বাড়ি এত টাকা এত পয়সা, গাড়ি ঘর বাড়ি সব কিছু, যাই দেখে কিচ্ছু নাই, শুধু ঢব আর ঢব। ভালো হয়েছে, যেরকম করে সেরকম। হাগু তুমি কি তোমার বউরে নিতে আইছো নাকি এদিকে আইছো?
ওরে বাবা না না, আগের দিন যে কেলাকেলি হয়েছে এখন নিয়ে কি আমি বিপদে পড়বো?
একদম ঠিক বলিস হাগুদা, ওইসব মেয়ে ছেলের কোনো বাড়ির জায়গা নাই, বুঝতে পারছো? সারাক্ষণ যদি ক্যাচড় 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 ক্যাচড়, মনে হয় সেই পুরনো সিডি প্লেয়ারের ক্যাসেট আটকে যাওয়া লেন্সের মতন।
একদম ঠিক বলিস আমার বন্ধু। আমার বন্ধুটি তাই দু চোখে দেখতে পারে না, সবসময় মানে এরকম চিড়িং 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 করতেই থাকে।
ও বাবা তাই নাকি? তাই এদিকে কি জন্য আসলে?
এই অনেকদিন তোমাদের সাথে দেখা সাক্ষাৎ হয় না, তা ভাবলাম একটু দেখা সাক্ষাৎ করে যাই, আর এই কড়া ভাঙা জিনিসপত্রগুলো বিক্রি হয়ে যাবে। ফুটো, তোর বৌদি কাঁদছে রে।
কানবে না, তোমার সাথে যেরকম ব্যবহার করিস ও সারা জীবনই কান্না করতে হবে। একদম ঠিক বলিস। বলছি আমাদের বাড়ি পুরোনো মোবাইল ফোবাইল আছে দেখে আনছি, কিছু জিনিসপত্র দাও। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে আসো যাও। হাগুদা যেরকম তোমার সাথে ব্যবহার করেছে সেরকম শাস্তি পেয়েছে, বুঝতে পারিস? মানে কি না কি সারা দিন শুধু চটর মটর চটর মটর গালাগালি খিস্তি খামারি, আর এখন দেখো কেমন লাগে।
লাগবে না, বউটার কি আমি কম ভালোবাসিছি, কিন্তু আমার ধোকা দিয়ে চলে গেল, ডিভোর্স দিয়ে দিল, এখন আর কি, এখন আর কোনো সম্পর্ক নেই।
শোনো তুমি এখান থেকে তাড়াতাড়ি চলো, তুমি এখানে থাকলে পরে ইমোশনাল হয়ে যাবে না কেন, সাইকেলে বাদে আবার পট করে নিয়ে যাও, তোমার কোনো গ্যারান্টি নেই। চলো চলো, এই গ্রামে আর আসা যাবে না।
ঠিক কথা বলেছিস ভাই, আমি একটু বেশি ইমোশনাল মানুষ তো, কেন বেশি ইমোশনাল হয়ে গেলাম। তাড়াতাড়ি চল দেখি।
আরে দাঁড়াও, ওই বৌদি বলে মোবাইল আনতেছে, একটু উদ্ঘাটন করে যাই।
তাই ঠিক আছে তাহলে। এই হাগু নাকি? হ্যাঁ ভালো আছেন কাকা?
আর কোথায় ভালো থাকি, মেয়েটা তোমার সংসার করলো না, যার বাড়ি গেল তার সংসার করতে পারলো না, সেখানে নাকি গরিব পরিস্থিতি, খাওয়ার জন্য কিচ্ছু নেই, শুধু ফ্যান্তা ভাত আর পান্তা ভাত।
ভালো হয়েছে, যেরকম গেছে সেরকম, দেখ কেমন লাগে।
আর বলো না, লজ্জায় আমি মুখ দেখাতে পারছি না গ্রামের মানুষজনকে। ও নিয়ে চাপ নেবেন না, ও ভালো ছেলে পেয়ে যাবে। আমার মতন টাকমাথা ছেলেরে বিয়ে করে জীবন নষ্ট হয়ে গেছে তো, ভালো ছেলে পেয়ে যাবে। কালকে মেয়েটা বলছিল হাগুই ভালো ছিল, শুধু শুধু কেন যে এরকম করতে গেলাম।
ও তো আরো কত এখন ড্যান্সিং দেখাবে নে, মানে যেখানে যাওয়ার দরকার ছিল সেখানে গিয়ে ঠাই পায়নি তো এখন আর কোথায় যাবে, সেই জন্য নতুন বাহানা করছে। হাগুদা তুমি এখানে চলো তো তাড়াতাড়ি, তুমি এখানে থাকলে পারে ইমোশনাল হয়ে আবার কেন নিয়ে গেলে, চলো।
বলছে কি হাগু বাবা বাড়ি এসো, কটা জল মিষ্টি খেয়ে যাও।
না না কোনো জল মিষ্টি খাবো না আমরা, তুমি আসো কাকা, তুমি আসো।
যা রে মা যা, এ হাগু এসছে, হাগুর কাছে মাপ টাপ চেয়ে তারপরে হাগুর সাথে চলে যা, হাগু মাপ করে দেবে।
আমি মাপ চাইতে পারবো না, আমি হাগুর কাছে মাপ চাইতে যাবো কিসের জন্য? হাগু মানে সেদিন মেরেছে, ও এসে মাপ চেয়ে আমায় নিয়ে যাবে। শুনিছো হাগুদা ওদের কথাবার্তা শুনিছো, এখান থেকে পালাও।
তাই তো দেখছি এখান থাকলে কেলো হয়ে যাবে, মান সম্মান সব ডুবে যাবে যদি এই বউ আবার বাড়ি নিই। এর থেকে পালাই যাই রে বাবা, পালাই যাই।
হাগুদা পালাও, তাড়াতাড়ি পালাও, হাগুদা তাড়াতাড়ি স্পিডে চালাও, পালাও পালাও।
আর আসা যাবে না রে বাবা, এই গ্রামে আর আসা যাবে না, নয়তো কেলো হয়ে যাবে। যা মা যা, হাগু চলে যাচ্ছে, তাড়াতাড়ি যা, হাগু সাইকেলে উঠে চলে যা।
না না হাগু আমায় না নিতে আসলে আমি যাবো না।
জীবন নিয়ে পালাই রে বাবা। এর জন্য মা এই প্রেম প্রীত করে বিয়ে করতে নাই, আমরা তো করিনি, দেখ আমরা কত সুখে সংসার করছি।
তুমি ছাড়ো তো এসব কথা, তুমি জানো না যা তা বলো না।
যাই বলে তাই বলে, এই মেয়ের টেম্পার কমবে না।